অনেক সাংবাদিক ছিল, দেখেছেন বহিরাগত সন্ত্রাসী নিয়েছে এই কলেজে কি নৈরাজ্য, কি ভীতিকর, কি ভয়ঙ্কর পরিবেশ সৃষ্টি করা হয়েছে। আমি কলেজের সভাপতি হিসেবে বলতে চাই, কলেজে আর কোনো নৈরাজ্য যেন সৃষ্টি না হয়। আর পরে যদি কোনো নৈরাজ্য সৃষ্টি হয়, যারা নৈরাজ্য সৃষ্টি করেছে, আমরা কলেজের গভর্নিং বোর্ডে বসে এদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে ইনশাআল্লাহ। তাকে অচিরেই অ্যারেস্ট করতে হবে, তাকে গ্রেফতার করতে হবে। যদি গ্রেফতার না করা হয়, এই কলেজের বারান্দায় আর কখনো তিনি আসতে পারবে না। আমার বিরুদ্ধে অভিযোগ আসছে আমি নাকি কলেজের এফডিআরের টাকা খেয়েছি। আমার নামে অভিযোগ আসছে আমি নাকি কলেজের টাকা লুটপাট করেছি। আমি আপনাদের সাংবাদিকদের মাধ্যমে বলে দিতে চাই, যদি আমার বিরুদ্ধে অভিযোগ থেকে থাকে, ব্যাংকে ব্যাংকে যদি টাকা নিয়ে থাকি, ব্যাংকের ব্যাংক স্টেটমেন্ট আছে না? ব্যাংকে আমি যেদিন থেকে কলেজের সভাপতি হয়েছি এখন পর্যন্ত সভাপতি আছি, কত টাকা ব্যাংকে ঢুকেছে, কত টাকা ব্যাংক থেকে উঠিয়েছি, সেইটা ডকুমেন্টস ব্যাংকের কাছে রয়েছে। কারণ আমার স্বাক্ষরে আমি সভাপতি, আমার স্বাক্ষরে কয় টাকা উঠেছে, কয় টাকা কলেজে ঢুকেছে, এটা টোটাল হিসাব কিন্তু ব্যাংকের কাছে রয়েছে। পাশাপাশি আমি যদি নিয়োগ দিয়ে থাকি, কলেজে যদি কোনো নিয়োগ প্রক্রিয়ার সাথে জড়িত থাকতাম, আমি সভাপতি হওয়ার পর কলেজে একটি নিয়োগ হয় নাই। যদি নিয়োগ হয় মানুষ টাকা খায় দুইটা পন্থায়, কলেজ থেকে কলেজের এফডিআর টাকা বা কলেজের অ্যাকাউন্ট থেকে কোনো টাকা যদি নিয়ে থাকি, সেটার স্টেটমেন্ট আপনারা, অনুরোধ থাকবে সাংবাদিক ভাইদের, আপনারা ব্যাংকে যাবেন, ব্যাংকের ম্যানেজার আছে, ব্যাংকে যে কটা অ্যাকাউন্ট আছে কলেজের প্রত্যেক অ্যাকাউন্ট আপনারা চেক করবেন কয় টাকা ব্যাংকে থেকে উত্তোলন করেছে, কয় টাকা ঢোকানো হয়েছে। এবং আমরা বলতে চাই, কলেজে নাকি যদি কোনো নিয়োগ প্রক্রিয়া আমাদের কলেজে দুর্নীতি হয়, কলেজে যদি কোনো একটি নিয়োগ আমার দ্বারা হয় নাই বা এখনো হয় না, তিনি প্রত্যেকটা সাবজেক্টে এমন এমন ভাবে নিয়োগ দিয়ে গেছেন, প্রত্যেকটা সাবজেক্টে যে সাবজেক্টের টিচার দরকার নাই, চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা করে টিচার নিয়োগ দিয়ে গেছেন, তাদের পরবর্তী কোন রকম তাদের কোন রকম পরবর্তীতে বেতন হয় নাই। তারা আজকে বেকারত্বের অভিশাপ নিয়ে লক্ষ লক্ষ টাকা দিয়ে তারা রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। তারা প্রায় প্রায় আসে, সভাপতি সাহেব আমার থেকে কলেজের অধ্যক্ষ টাকা নিয়েছে, টাকাটা দেন। আমি বললাম আমি কিভাবে টাকা দেবো ভাই, কলেজ আমি নিয়োগ দিই নাই, যারা নিয়োগ দিয়েছে, যার মাধ্যমে আপনি টাকা দিয়েছেন, যে টাকা নিয়েছে আপনার তাকে ধরতে হবে। কলেজের কোনো জায়গায় এটা নথি নাই যে আপনারা টাকা দিয়েছেন সেই টাকা জমা করে থাকতে হবে, সেইটা নাই। সুতরাং আমি কিভাবে আপনাদেরকে টাকা দেবো? আপনারা টাকা চাইতে হলে এই দুর্নীতিবাজ অধ্যক্ষের কাছে যাবেন। ইতিমধ্যে অধ্যক্ষের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশনের মামলা হয়েছে এবং আপনারা জানেন তার বিরুদ্ধে ফৌজদারি মামলাও হয়েছে। তিনি আর কখনো কলেজে প্রবেশ করতে পারবে না, কারণ এই যে যারা এখনো যিনি তিন তারিখ চার তারিখ দীর্ঘ আপনার বিশ বছর আওয়ামী লীগকে, আওয়ামী লীগের যারা মদতপুষ্ট লক্ষ লক্ষ টাকা দিয়ে আওয়ামী লীগকে লালন পালন করেছে, আওয়ামী লীগের তিন তারিখ চার তারিখে মিছিল করে যারা ছাত্র হত্যার সাথে জড়িত, তার বিরুদ্ধে হত্যা মামলা হওয়া উচিত ছিল অনেক আগেই।
তিনি এই যে বিগত এই যে বিভিন্ন সময় আন্দোলন সংগ্রাম হয়েছে, তিনি বিভিন্ন জনকে টাকা পয়সা দিয়ে আওয়ামী লীগ এবং বিএনপি নামধারী আওয়ামী লীগের দালাল, আওয়ামী লীগের দোসর, তাদেরকে ম্যানেজ করে এই কলেজে ঢুকে সন্ত্রাসী করে দেয়। আপনারা কালকে দেখেছেন কলেজে ঢুকে কলেজের কলেজের প্রত্যেকটা রুম, প্রত্যেকটা প্রতিষ্ঠানে তারা ভাঙচুর চালিয়েছে, যার ভিডিও ফুটেজ এবং ছবি রয়েছে। যারা যে সমস্ত কর্মচারী, যে সমস্ত চতুর্থ শ্রেণীর কর্মচারী শিক্ষকদের উপর হাত তুলেছেন, যারা মাদকের সাথে সরাসরি জড়িত, তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে ইনশাল্লাহ। অধ্যক্ষের বিরুদ্ধে মামলা আছে। আমি আইনের ভাই, আমি আইনের প্রতি শ্রদ্ধা রেখে বলতে চাই, আইনের ভাইদেরকে, পুলিশ প্রশাসনকে বলতে চাই, তাকে এই যে হত্যাকাণ্ডের সাথে জড়িত রয়েছে, তিন চার তারিখে মিছিল করেছে এবং লক্ষ লক্ষ টাকা দুর্নীতি করেছে, দুর্নীতি দমন কমিশন তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে, তাকে অচিরেই অ্যারেস্ট করতে হবে, তাকে গ্রেপ্তার করতে হবে। যদি গ্রেপ্তার না করা হয়, এই কলেজের বারান্দায় আর কখনো তিনি আসতে পারবে না। আমরা, আপনারা আমাদেরকে আইন হাতে তুলে নিতে বাধ্য করবেন না। তারা যদি সন্ত্রাসী কায়দায় কলেজে ঢুকে কলেজের পরিবেশ বিশৃঙ্খল করতে চায়, আমরা প্রতিহত করবো, ছাত্রছাত্রীরা প্রতিহত করবে। কারণ কলেজের পরিবেশ কোনোভাবে আমরা বিনষ্ট হতে দিতে চাই না। আমরা দেখেছেন রাস্তাঘাট ওপেন আছে, গতকালকে তারা রাস্তাঘাট বন্ধ করে দিয়েছিল। এসএসসি পরীক্ষা চলছে, কারণ এসএসসি পরীক্ষার মধ্যে কোনো শিক্ষার্থীকে আমরা কষ্ট দিতে চাই না, কোনো অভিভাবককে কষ্ট দিতে চাই না। এই জন্য আমরা উদাত্ত আহ্বান থাকবে প্রশাসনের ভাইদের উপরে, যারা গতকাল এই হামলা চালিয়েছে, আহত করেছে শিক্ষকদের, কলেজে হামলা চালিয়েছে, কলেজের শিক্ষা প্রতিষ্ঠান ভাঙচুর করেছে, তাদের বিরুদ্ধে মামলা হয়েছে, তাদেরকে অ্যারেস্ট করতে হবে, তাদেরকে আইনের আওতায় নিয়ে আসতে হবে। আমি আগামী বাহাত্তর ঘন্টা সময় দিচ্ছি আইনের প্রশাসনের ভাইদেরকে, আপনারা এদেরকে অচিরে গ্রেপ্তার করবেন, আইনের আওতায় নিয়ে আসবেন।
এজাহারভুক্ত আসামিদের গ্রেপ্তার করতে হবে। এজাহারভুক্ত আসামি,
কলেজের এই বিশৃঙ্খল পরিবেশকে সুন্দর রাখার জন্য আপনারা সাহায্য সহায়তা করবেন।
এজাহারভুক্ত আসামি, এজাহারভুক্ত আসামি।
আমরা গভর্নিং বোর্ডের যারা ম্যানেজিং কমিটির নেতৃবৃন্দ আছি, আমরা কথা দিচ্ছি কলেজে আর ফার্দার কোন রকম বিশৃঙ্খলা সৃষ্টি করতে দেওয়া হবে না।